প্রথম জমিনটা একটা ছোট ফুটবল, দ্বিতীয় জমিনটা তার চেয়ে বড়, তৃতীয় জমিনটা তার চেয়ে বড়, চতুর্থটা তার চেয়ে বড়, সপ্তম জমিনটা তার চেয়ে বড়, সব জায়গাতে আছে। তারপর অষ্টমটা হলো আকাশ, চতুর্দিকে আছে। তারপরে নবম, তারপরে ষোলতম আকাশটা হলো সব দিকে আছে। তারপরে একটা সাগর আছে, তারপরে বারো জন আটজন ফেরেশতা আছে, তারপরে ফেরেশতার উপরে আরশটা আছে, আরশের উপরে আল্লাহ আছেন। আরশটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে। তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আরশ, আরশের চেয়ে বড় হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কত বড়? আল্লাহ আকবার, সেটা দিন রাত বলছেন, বুঝতে পারেন না। আল্লাহ আকবার মিন কুল্লি শাইইন, আল্লাহ সবকিছুর চেয়ে বড়।